Happy Sunday. এক মিষ্টি দিইনি, প্রভুর মিষ্টি ছাড়া করেছি, আমারও মিষ্টি ছাড়া খেতে গিয়ে চাটা খেতেই পারলাম না। একটুখানি না দিলে ভালো লাগে না খেতে। এটা মনেরও ব্যাপার, মনের সঙ্গে কানেক্ট আছে। হ্যাপি সানডে, কেমন আছে সবাই? আজকে দেখো বাসি মুখে নয়, চা খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। উপরতলার কাজ পুরো কমপ্লিট করে নিচে বসে চা খাচ্ছি। ঋষভ রিকি শর্মা, ঋষভ রিকি শর্মাকে সবাই আমরা চিনে গেছি। সেতার শুনছিলাম, কি ভালো বাজায়, কি ভালো বাজায় সেতার শুনছিলাম, মনে হচ্ছে যেন শুনেই যায় শুনেই যায় বসে বসে। সংসার সাঁ টাইম দেবে শোনার আর তো বসে বসে। আজকে হচ্ছে রবিবার, কুচুমটা গেছে প্র্যাকটিসে, আর প্রভু করছে বাগানের কাজ। বালতিগুলো, অনেক কটা বালতি উঠোনে ছিল, বালতিগুলো স্টোর রুমে চলে যাচ্ছে। আমি এখনও বসে আছি। এইবার আমি লাগবো একদম নন স্টপ, বিকেল পাঁচটা একদম নন স্টপ। তার মধ্যে তোমার এই বারোটার পর থেকে এই মালগাড়ি হয়ে যায়, একটুখানি আস্তে আস্তে চলি, কিন্তু চলি। চলো, কত রাত্রে এসেছি, অনেক রাত, প্রায় অনেক রাত হয়ে গেছে। মানে ওই যে কাজগুলো করতে করতে যে অত রাত হয়ে যাবে বুঝতে পারলাম না, অনেক রাত। দেখলি তো ট্রেন ফাঁকা একদম। এখানে এসে কুচুম ফোন করছে গাড়ি নিয়ে যাব, প্রভু ফোন করছে গাড়ি নিয়ে যাবো। আমি বলছি দাঁড়া না, থাকে একটা দুটো টোটো অটো থাকে, দেখা যাক। তারপরে একটা চেনা চেনা জানা ছিল যে দিদি যাবে, হ্যাঁ হ্যাঁ যাবো ভাই, নিয়ে যাবি? বলছে চলো, তবে এক আর দুটো হলে মন্দ হয় না, তারও তো একটা রুজি রোজগারের ব্যাপার। আমি গুটোছুটি মেরে একটুখানি টোটোর ভিতরে বসলাম, যে আচ্ছা দিয়ে তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম, সময় পাইনি তো, কমেন্টগুলো পড়ছিলাম। তারপরে একজন দুজন হলো, টোটো ছেড়ে দিল, এলাম অনেক রাত্রেবেলায়।
ঠান্ডা একটু বেশ পড়েছে, বৌদির আসতেও একটু বেলা হচ্ছে, এই মাত্র উঠোন টুঠোন ধুলো। এবার আমিও স্নান করে একদম চলে এসেছি, এবার পূজা আর্চা করবো, তারপরে অন্যান্য কাজ। আর এখানে প্রভু লেগেছে বাগানের কাজে। বাইচুং সুস্থ হয়ে গেছে, কিন্তু বাইচুংকে মানে পাওয়া যাচ্ছে না। আসলে এখন মাঠের অনেক কাজ তো, ওই জন্য ওই টুকটুক টুকটুক করে একটু একটু মানে সব ওই গাছপালা প্রায় লাগিয়ে ফেললো।
কোনটা?
এই ডালটা,
ডালটা এই দিকটা, এই দিক, এই দিকটায় দাও, এই দিকটায় দাও। হ্যাঁ, ওদিকটা এমনিই হেলবে, কেননা সূর্যটা ওদিকে তো এদিকে এমনিই হেলবে।
হুম,
জবা গাছই বলো আর গোলাপ গাছই বলো, হ্যাঁ মানে যখন বসাবে এই যে নিমখোল, নিমখোলটা খুব ভালো কাজ হয়। এরকমভাবে একটু দূর থেকে, মানে তিন চার ইঞ্চি গ্যাপ দিয়ে একটু দূর থেকে নিমখোলটা দেবে, আর তোমার গোবর সার, ভীষণ ভালো কাজ হবে। নিমখোলটা পোকামাকড়ও তাড়ায় আর তোমার সারেরও কাজ করে। আর এখানে আছে গোবর সারকে ডাস্ট করা, মানে শুকনো করে ডাস্ট করা গোবর সার আছে, একদম নিম খোল আর গোবর সার। নিম খোলটা দিলে কি হয়, পোকামাকড়ও আসবে না, অথচ সারের কাজ করবে। আর তোমার এই গোবর সারটাও, গোবর সার গোলাপের ক্ষেত্রে আর জবার ক্ষেত্রে মোক্ষম কাজ করে, মোক্ষম। যদি পারো গোবর সার কিন্তু কিনতে পাওয়া যায়, তোমরা যারা শহরে থাকো তাদের কাছে তো মানে অ্যাভেলেবেল একদম, যারা গ্রামে থাকো তারা কিন্তু পাবে না এসব জিনিসগুলো। আমরা যে গ্রাম গ্রামে থাকি না, এগুলো আমাদের খুব কষ্ট করে সংগ্রহ করতে হয়। ভাবো তোমরা গ্রামে আছি বলে এগুলো আমাদের ক্ষেত্রে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু শহরে একদম বস্তাবন্দি করে বিক্রি হয়, একদম মাটিও বিক্রি হয়। আর তোমার মানে ফুল গাছের জন্য। আর দেখো কুঁড়ি কেটে দেবে এই সময়, গোলাপের কুঁড়ি কেটে দেবে এই সময়, গোলাপকে বাড়তে দেবে এই সময়, মানে কি বলবো পাতা সিঙ্ক করে, ডাল একটুখানি ইয়ে হয়ে যায়, এই সময় কুঁড়িটা কেটে দিতে হবে। দিয়ে সার খোল দিয়ে গোলাপের জল দিয়ে ভালো করে বাড়াতে হবে। তারপরে দেখবে একদম ভর্তি হয়ে কুঁড়ি আসবে, ঠিক দিন পনেরো পর থেকে একদম ভর্তি হয়ে কুঁড়ি আসবে।
বাগানের ফুল দেখো,
বাহ, কে নিয়ে এসেছে দেখো, কে কিনে নিয়ে এসেছে দেখো, দেখো।
কিনে নিয়ে এলেই হবে না, একে তৈরি করা খুব কঠিন।
হুম, রবিবার হ্যাপি রূপুর হ্যাপি সানডে হয়ে গেল দেখো। বর দিল গাছের ফুল, কিনে নিয়ে এসে তো দাও না।
কেনা জিনিসে আর এ তো বাগানে তৈরি,
হুম, তা বললে হবে? যখন বাগানে তৈরি হচ্ছে পটাশ করে তুলে নিয়ে এসে টকাস করে দিয়ে দিচ্ছে হাতে। যখন বাগানে ফুল নেই তখন বাজার থেকে লাল গোলাপ নিয়ে এসে দিতে হয়, বুঝলে বউকে।
বুঝলাম।
চলো এবার আমি আমার কাজ করি। এটা গোপালবাবুর জন্য আর একটা আমার মা লক্ষ্মীর জন্য। হলুদটা আমার মা লক্ষ্মীর জন্য আর এটা আমার গোপালবাবুর জন্য।
গতকাল পান্ডুয়া থেকে একজন ওঠার কথা ছিল, আর পান্ডুয়া স্টেশন থেকে নেবে ওইদিকে লক্ষ্মী ভাণ্ডার আছে, মানে লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার না, লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার। আমি বলেছিলাম তুমি যখন ওখান থেকে আসবে তখন একটু আমার গোপালবাবুর জন্য একটু মিষ্টি নিয়ে আসো তো, ওই দোকানে মিষ্টি আমার খুব ভালো লাগে। আমি দু দু চারবার গিয়েছিলাম ওখানে, আমি এনেছিলাম। তখন লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, তোমাদের যারা পান্ডুয়ায়, ওরে বাবা রে, এখনই বলবে না আমি পান্ডুয়ায় যাইনি, আমার পান্ডুয়া থেকে একজন উঠেছিল সে নিয়ে গেছে, ভুল বুঝো না। এখন বলবে হ্যাঁ তুমি পান্ডুয়ায় গেছলে, হ্যাঁ আমাকে বলনি কিছু।
আজ হলুদ ফুলটা দেবো মা লক্ষ্মীকে, আর এটা দেবো গোপালবাবুকে। আর আজকে অনেক কটা ফুল দেখেছো, সাজি পুরো ভর্তি হয়ে গেছে। কেন বলো তো? অনেক কটা গাছ, পুরনো গাছ, মানে মাদার গাছ, গাঁদার, সেটা কেটে ওই তোমার ওদিকে বসানো হয়ে গেছে পুকুরের পাড়ে, আর ওগুলো সব কেটে ফেলে দেওয়া হয়ে গেছে, ফুলগুলোকে কালেক্ট করা হয়েছে। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে তোমার আসনে বসে অন্য কেউ পুজো করতে পারবে? হ্যাঁ, পুজো করতে পারবে, কিন্তু জপ করতে পারবে না। তুমি যদি গুরু মন্ত্র নাও তাহলে জপের আসন তোমার আলাদা থাকবে। তোমাকে তুমি যখন পুজো করবে একটা আসনে বসে পুজো করলে, বা জপের আসনে বসেও পুজো করতে পারো, কিন্তু সেই জপের আসনটা অন্য কেউ বসতে পারবে না। কিন্তু যদি শুধু পুজো করার আসন থাকে তাহলে কিন্তু সবাই পুজো করতে পারবে। আর তোমার জপের আসন তোমারই থাকবে, তোমার জপের আসন বসেই অন্য কেউ পুজো করতে পারবে না, মানে জপ করতে পারবে না। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো করগুণে কি মন্ত্র জপ করা যায়? কি মন্ত্র বন্ধু, আমি সেটাই তো বুঝতে পারলাম না। যদি গুরু মন্ত্র হয় তুমি করগুণেও জপ করতে পারো, মালা দিয়েও জপ করতে পারো, এমনি মন্ত্র মুখে উচ্চারণ করে বলতে পারো, কিন্তু গুরু মন্ত্র কেউ যেন শুনতে না পায়। অর্থাৎ যে মন্ত্র তোমার কানে কানে গুরু দিয়েছেন, কি মন্ত্র নিয়েছো সেটা তুমি বলতে পারো, কালী মন্ত্র কি কৃষ্ণ মন্ত্র কি শিব মন্ত্র সেটাও তুমি বলতে পারো, কিন্তু কি মন্ত্রটা দিয়েছেন সেটা তুমি কোনো দিন মুখে উচ্চারণ করে বলবে না, মনে মনে বলবে, কেউ যেন শুনতে না পায়, এমনকি সন্তান অবধি যদি শুনতে না পায়, সন্তানেরাও যাতে শুনতে না পায়। পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি তোমার রান্নাবান্না কুটে টুটে সব মানে ধুয়ে টুয়ে রেখে গিয়েছিলাম। আজকে কি রান্না হয়েছে দেখো, লাল শাক ভাজা। লাল শাক ভাজা আগের দিন কিছু করেছিলাম, কিছু অবশিষ্ট ছিল ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম। আর হবে কচু, কচু খাওয়ার লোক আমার প্রভুটা খুব বেশি, চিংড়ি মাছ আছে। আমি বললাম তাহলে কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করে ফেলি। কচু আমি ভালোবাসি না, কিন্তু এই লাল শাক ভাজা আছে। আর হচ্ছে সেদিনকে নিলাম পাবদাটা, তোমাদের দেখালাম তো, পাবদাটা সেদিনকে রান্না করিনি। এই যে রবিবার, রবিবার চিকেন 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 করে ছেলেটা, কিন্তু পাবদাটা নিয়েছি বলে আর আমি চিকেনটাই করি। আর তো চিংড়ি মাছটা থাকছেই। আজকে লাল শাকটা একটু বাদাম দিয়ে ভাজবো। বাদাম দিয়ে লাল শাক ভাজা খেতে ভালো লাগে না? কি ভালো লাগে, অনুষ্ঠান বাড়িতে দেয় লাল শাক ভাজা বাদাম দিয়ে। ওই যে বাদাম, ওই যে রোস্টেড বাদামগুলো আছে ওইগুলোই দিয়ে দিলাম। একটু তেলে প্রথমে দিলে ভালো হতো, ক্রাঞ্চি ভাবটা থাকতো, ভুলে গেছি দিতে, শেষে দিয়েছি, মন্দ হবে না। তারপরে তোমার কচু আলুটা সিদ্ধ করতে দিইনি, কচুটা খুব ভালো, যদি খুব সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ল্যাটপ্যাটানি হয়ে যাবে, ওই জন্য পাঁচ ফোড়ন দিয়েছিলাম। আর একটুখানি পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, আদা রসুন বাটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তোমার <clears throat> হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আলুটা আর কচুটা দিয়ে কষে নেবো। কষে নিয়ে ফোটাতে দিতে আরম্ভ করব। তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো। আর দেখো, দেখো আদা বাটা দিয়েছি, আদা রসুন বাটা, আর দেখো যা যা বললাম দিলাম। এই একটুখানি জল দিয়ে গুলে একটু যদি রেখে দেওয়া যায় না, তাহলে বাটা মলা মশলার একটা মানে ফ্লেভার আসে, ভালো হয়।
আর দেখো সব কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম কচু আলু। এই কচু আলুটা তোমরা তো দেখছো, এই কচু আলুটা অর্ধেকটাই খেয়ে নেবে প্রভু। আর বৌদিটাও খুব ভালোবাসে, কিন্তু বৌদি আছে একটা ব্যাংকের কাজে, বৌদির ব্যাংকের কাজে গেছে ওর ছোটো মেয়েকে নিয়ে। বললাম তুমি একা পারবে না, তুমি আর তোমার ছোটো মেয়ে যাও, তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমার ঠাকুরপোকে ফোন করো, ফোন নাম্বারটা লিখে দিলাম। ও আবার ফোন রিসিভ করতে পারে, <laughs> ফোন আবার করতে পারে না। বললাম তোমার মেয়েকে দেবে, তোমার মেয়ে তো স্মার্টফোন আছে, তোমার মেয়ে ফোন করবে, যদি কাছে পিঠে থাকে তাহলে চলে যাবে, বুঝলে? তার মানে ওই মেয়ের বাড়িতেই ও খাওয়া দাওয়া করবে, ছোটো মেয়ের বাড়িতেই আজকে খাওয়া দাওয়াটা করবে। তোমরা হয়তো ভাববে রবিবার আবার কোন ব্যাংক খোলা থাকে, আসলে ওই ব্যাংক না, যেই ব্যাংকের শাখাগুলো হয়েছে না, সেখানে তো রবিবার ফবিবার কিছু বন্ধ থাকে না, সব খোলা থাকে। ওখানে একটু আধার লিঙ্কটা করাতে হবে বৌদির, ওই জন্য গেছে। ব্যাস কচু সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে কচুর <laughs> কচুর দম, চিংড়ি মাছ দিয়ে কচুর দম। প্রভু খেতে খুব ভালোবাসে, আমি একটুও খাবো না।
তোমরা বলছো ফাঁকিবাজি করছো, রান্না করে ঢং করছো না, গরমকালে গরম গরম বলে পালিয়ে যাচ্ছ। হ্যাঁ, শীতকালেও করছো না, গরমকালে গরম গরম বলে ফ্যানের তলায় পালায়, আর শীতকালে এই ঘরটা খুব ঠান্ডা, মানে ঘরটা ঠান্ডা হয়ে যায় দিকটার থেকে, ফাঁকা তো, একটু রোদের দিকে পালায়, একটু রান্না করি আর রোদের দিকে পালায়। ফুল গাছগুলো হয়েছে তো একটুখানি করে গিয়ে দেখি, তাহলে তো অন্য সময় সংসার আলাদা করে সময় দেবে না তোমাকে ফুল গাছকে দেখার, বুঝলে? কি গানটা বলো তো? दुनिया मांगे अपनी मुरादे, मैं तो मांगो साजन, आ, आ, रहे सलामत मेरा साजन और साजन का अंगन, इसके सिवा दिल रब से कुछ भी मांगे ना, दिल पगला है समझाने से समझे ना। আমার আদরাক বালি, ইলাইচি বালি, গোলমরিচ বালি চা খেতে হবে। এই এই দুটো কি ব্যথা করেছে গো, কি ব্যথা, ঢুক গিলতে পারছি না। পরশুদিন একটা প্যারাসিটামল খেয়েছি, এইগুলোর সঙ্গে যন্ত্রণা হচ্ছে, কেন যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না। ফট করে ঠান্ডাটা পড়ে গেছে তো, আর মানে মানে কি বলবো, সচেতন হওয়ার আগেই ঠান্ডাটা পড়ে গেছে।
পাবদা মাছ রান্না করা নয়, পাবদা মাছ যা ফোটে তোমাকে চাপা দিয়ে পালাতে হবে, একদম গ্যাস স্লো করে দিই।
কে চলে এলি?
সেদিন অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, ঠিক যেমন খেয়েছিল ঠিক তেমন। আমি বললাম আমি তো রাঁধুনির কাছে ছিলাম না গো, আমি বুঝবো কী করে? তো তুমি তো দেখে বুঝতে পেরেছো কীরকমভাবে করেছিল। একদম মানে সর্ষে পোস্ত শুকনো লঙ্কা বেটেছি, বেটে অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে একদম ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল লাল লাল কতটা বোঝা যাচ্ছে ফোনেতে বুঝতে পারছি না, কিন্তু লাল লাল ঝাল ঝাল করেছি। আর এদিকে বাদাম দিয়ে করেছি লাল শাক, আর এদিকে কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে হয়েছে দম। এই হয়েছে আজকে সাদা মাটা রান্না। ভেবেছিলাম চাটনি করব, সময় হয়নি।
মানে প্যার কিয়া গানটা হঠাৎ মনে পড়ে গেল। এখান থেকে টিন ভাঙা লোহা ভাঙা যাচ্ছে, আর তোমার আজকে তো ছুটি, তোমার টিন ভাঙা লোহা ভাঙা যাচ্ছে, জোর বাজাতে বাজাতে যাচ্ছে, মানে গানটা বাজাতে বাজাতে যাচ্ছে। হ্যাঁ, গানটা শুনে মনে পড়ে গেল আমার বাবা আর আমি, আর আমার একটা বাবার বন্ধু, তোমাদের ঘটনাটা বলেছি আমি, তোমাদের মধ্যে মুখস্থ হয়ে গেল। বাবার বন্ধু, আমার, আমি আর আমার বাবা তিনজনে মিলে পান্ডুয়ায় কি কাজ ছিল আমার বাবার, তা আমরা গিয়েছিলাম। তো কাজটা হলোও না, আবার সময়ও হাতে আছে। বাবার বন্ধু বললো চলো, হ্যাঁ দিলীপ দা একটুখানি সিনেমা দেখে আসি কাকলি সিনেমা হল থেকে। তো সিনেমা দেখবি বলছিস, চল। আমি বললাম আর সিনেমা তখনকার দিনে সিনেমা, এখন তো কত কি ইচ্ছা করলে ইচ্ছা করলেই তুমি পাবে। হুম, আমার জীবনের প্রথম সিনেমা হলে সিনেমা দেখা হচ্ছে কোনি। আমার সেজে কাকু নিয়ে গেছিলাম, বাবা বললো নিয়ে যাবি, খুব মোটিভেশনাল সিনেমা কোনি। হুম, আমার সেই প্রথম কোনি দেখতে যাওয়া হচ্ছে আমার জীবনের প্রথম সিনেমা দেখতে যাওয়া। যাই হোক, এবার সিনেমা টিনেমা তোমাদের তো বলেছি, সিনেমা টিনেমা দেখে এসে বন্ধুটা বলছে ভালোই দেখলাম বলো দিলীপ দা। বলছে ফালতু বয়, কাজ নেই কম নেই, বড় লোকের ব্যাটা নিয়ে চলে গেল মেয়েটাকে পাল নিয়ে পালিয়ে, কি খাবে তার ঠিক নেই বাবারে। হুম, এসব ছেলে মেয়েদের কি সিনেমা এসব দেখায়? আমার বাবার বাবার বাবা ভয় হচ্ছে যদি আবার মেয়ে পালায় এরকম দেখে আমার খুব হাসি পায়। হুম, তো আজকে কি সুন্দর রোদ বেরিয়েছে, মনে হচ্ছে রোদে গিয়ে বসি, একটুখানি কফি কড়া করে কফি বানিয়ে নিয়ে রোদে গিয়ে বসি। কোনদিন তোমাদের সঙ্গে এরকম গল্প করিনি, এত কাজের প্রেশার ছিল একটা সপ্তাহ, মানে ভেবেছিলাম ভিডিও দেবোই না, তারপরে না ভয়েস ওভারই চালিয়ে দেবো, এই কাজগুলো তো করতেই হবে করতেই হবে না। হুম, ভিডিও দেওয়া মানে তোমাদের সঙ্গে একটা কানেকশান, তোমার কমেন্টসের থ্রু দিয়ে একটা কানেকশান হয়, বলো, গল্প গুজব হয়।
এটা হচ্ছে সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা চা খেয়েছি, হুম, কচুর তরকারি একটু খাইনি, আর ভাত খেয়েছিলাম একদম অল্প কটা, ভালো লাগছিল না। ওই শাক ভাজা দিয়ে আর এক পিস মাছ মাছ দিয়ে অল্প একটু খেয়েছিলাম, ওই একটু মুড়ি নিয়েছিলাম, চা মুড়ি খেয়েছি। আর এদিকে নিয়ে এসেছে প্রভু, নিয়ে এসেছে তোমার মোমো। ওদের আজকে মিটিং ছিল একটা রেস্টুরেন্টে, সেই মিটিংয়েতে সেদিনও খেয়েছিল, আজকেও খেয়েছে, আজকে নিয়ে এসেছে। আমি যখন নিয়ে চলে এসেছে, আমি শুধু আটার জায়গাটা হাত দিতে যাচ্ছি, ভাগ্যিস আমি রুটি টুটি কিছু করিনি আর ফোনও করিনি। তারপরে দেখলাম যে না, যখন এলো হাতে দেখলাম মোমো, তার সঙ্গে নিয়ে এসেছে মিষ্টিটা। একটুখানি মানে ইয়ে হলো, তোমার ঝামেলা হলো। মিষ্টি, আমি তুমি মিষ্টিটা মোমোর সঙ্গে আনলে কেন, গোপালবাবুকে তো দিতেই পারলাম না। বলছে গোপালবাবুকে অন্যদিন দিয়ে দেবো, আমার ঠিক খেয়াল থাকে না। এরকম যে আমার বাড়িতে মানে কি বলবো, এরকম কতবার যে হয়। আমি তোমার এতদিনও অভ্যাস হলো না, হয়েছে আগের থেকে অনেক হয়েছে। তখন এসেই তো ডাইনিং টেবিলে রেখে দিত বা একসঙ্গে নিয়ে আসতো। আজকে আর কিছু করবো না। প্রভুও খেয়েছে মোমো, বললাম আমি এক প্লেট মোমো খেয়েছি। তারপরে দেখলাম গরম গরম রুটি তৈরি করছে, তখন ভাবলাম যে এই যে রুটি হবে, বললো হ্যাঁ হবে। বলছে আমি রুটি, দুটো রুটি আর ডিম ভাজা খেয়ে নিয়েছি, আমি আর রাত্রেবেলা কিছু খাবো না। আগের দিনের স্যুপটা নিয়েছিল পাতলা, আজকে একটু মোটা করেছে। স্যুপ একটু পাতলাই ভালো লাগে, না হয় ওই যে মুরগির ফ্যাট গ্রাইন্ড করে দেয় ওটা বেশি হয়ে গেছে, না হলে বাটারটা একটু বেশি হয়ে গেছে, ওর জন্য একটু মোটা টাইপের হয়ে গেছে। দুদিন আগে মনে হচ্ছিলো এমন একটা দিন দাও, সেদিনকে একটু রান্নাঘর রান্নাটা কম করতে হবে, আমি অন্য কাজ যেন করতে পারি ঠাকুর। হ্যাঁ, সময় তো আমি টেনে বাড়াতে পারবো না, সময় তো নির্ধারিত, তার মধ্যেই সব কিছু করতে হবে। হ্যাঁ, ঠাকুরও তো আমার কথা শুনেছে। আজকে খুব হালকা, মানে হালকার ওপর দিয়েই চলে গেছে, হালকা নয়, দিনের বেলা যে রান্না, দিনের বেলা রান্না সবই উঠে গেছে, কিছুই নেই, রাত্রে হচ্ছে এটাই খাবার।
এখন অনেক রাত, সত্যি অনেক রাত। ভেবেছিলাম ভিডিওটা ওইখানেই শেষ করে ফেলবো। ও মা, রাত্রেবেলা কমেন্টস পড়ি তোমাদের। হ্যাঁ, এসে যখন কমেন্টসগুলো পড়ছি তারপরে দেখছি মানে ধুনো নিয়ে একটুখানি কনফিউশন, হ্যাঁ ঘেটে ঘ হয়ে গেল। আরে ক খ গ ঘ কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। অত ভয় পাওয়ার কী আছে, অত সহজে কিছু হয় না, অত সহজে কিছু হয় না, অত ভয় পাবে না। দেখো তুমি তো বলেছিলে যে শুক্রবার দিন অ্যান্টিক্লকওয়াইজ ঘুরিয়ে ধুনোটা ফেলে দিতে, হ্যাঁ বলেছিলাম, সেদিন বলেছিলাম, আজও বলছি, ভবিষ্যতেও বলবো। কিন্তু দেখো ওই যে বলি না, একটা ভিডিও, আমি তো ডেলি লাইফস্টাইল ব্লগার, এইসব ভিডিও মানে একটা ওই জন্য একটা টাইপেরই করি, সেখানে যায়, কিন্তু সব কথাগুলো আবার বলা হয় না।
দেখো, শুক্রবার দিন তুমি যদি, অনেকে আছে না বাড়ির ব্রহ্মস্থান বুঝতে পারে না যে বাড়ির ঠিক কোনখানটা ব্রহ্মস্থান, সত্যি বোঝা এক এক সময় খুব অসুবিধা হয়ে যায়। কম্পাস ফেলবে কিন্তু বুঝতে না পারো, কম্পাস ফেলবে, দেখবে ফোনে কম্পাসের ইয়ে আছে, ডাউনলোড করে নেবে, করে নিয়ে দেখবে কম্পাস ফেলবে, তোমাকে জানিয়ে দেবে তোমার ব্রহ্মস্থানটা কোনখানে। আর যদি কম্পাসেও না জানা যায়, মোটামুটি বুঝতে পারবে তোমার ব্রহ্মস্থানটা কোনখানে। অনেকে হয়তো সেটাও বুঝতে পারে না যে তার ব্রহ্মস্থানটা কোনখানে, বুঝতে পেরেছো? তারপরে অনেকে আবার জয়েন্টস জয়েন্টে থাকে, হ্যাঁ, সেটাও একটুখানি বোঝা অসুবিধা। আমার উদ্দেশ্যটা ওটাই ছিল যে অনেক দিন আগে দু চারটে প্রশ্ন এসেছিলো যে শুক্রবার দিন ধনুর কথা বলেছো, ব্রহ্মস্থানটা ঠিক বুঝতে পারছি না, একটু অন্য কিছু করে বলা, অন্য কিছু করা যায় না কি? আমি না সেইটা বলবো আর ভুলে গেছি। দেখো, শুক্রবার দিন ব্রহ্মস্থান যদি চিহ্নিত করতে পারো, ব্রহ্মস্থানে দাঁড়িয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ধুনোটাকে ফেলে দেবে। হ্যাঁ, আর যদি ব্রহ্মস্থানে দিতে না পারো, তাহলে আমি শুক্রবার শনিবার ধুনুচিটা আলাদা রাখতে বলেছিলাম কেন? একই টাইপের ধুনো, হুম, শনি শনিবার দিন তো অবশ্যই বাইরে ফেলে দিতে হবে, শুক্রবার দিনও ফেলে দিতে হবে। ট্রাক্টরগুলো এমন যায় ভটভট করে ফেলে দিতে হবে। ওর জন্য বলেছিলাম এই একটা ধুনুচি রাখবে শুক্রবার দিন আর শনিবার দিনের জন্য। দেখো, শনিবার দিনের জন্য কোনো কম্প্রোমাইজ করা যাবে না, ধুনুচি আলাদা অবশ্যই রাখতে হবে, অবশ্যই আলাদা ধুনুচি রাখতে হবে। কেননা শনিবারের ধুনোটা এমন একটা স্পেশাল ধুনো, যেটা ব্যাখ্যামূলক যদি তোমাদের আমি ব্যাখ্যা করে বলতে যাই যে মানে উপকরণগুলো কোন কোন কাজে লাগবে, তোমরা কোনো দিন এক ধুনুচিতে তোমরা ধুনো দিতে পারবে না, বুঝতে পারলে? ওটা একদম আলাদা। ওই জন্য বলেছিলাম শনিবারের ধুনোটা ঠাকুর ঘরে দেওয়ার কোনো দরকার নেই, ঠাকুর ঘর বাদ দিয়ে প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় দিতে হবে, একদম ছাদ থেকে আরম্ভ করে হ্যাঁ তোমার ওয়াশরুম টোয়াশরুম সমস্ত জায়গায় দিতে হবে। কিন্তু শুক্রবার দিনেরটা তুমি যদি ওই শনিবার দিন ছাড়া যে আলাদা ধুনুচিটা আছে অন্যান্য বারের জন্য, সেটাতে কিন্তু শুক্রবারের ধুনুচিটা তুমি ধুনোটা দিতে পারবে, অসুবিধা কিছু নেই। শনিবার দিন থেকে শুক্রবারের ধুনুচিটা ধুনোটা একটু আলাদা দিতে পারবে, কিন্তু ফেলে দিতে হবে। তুমি এটা অন্যান্য ধুনো যেরকম বাইরে রেখে দেওয়া যায়, কিন্তু শুক্রবারের ধুনোটা কিন্তু বাইরে রেখে দেওয়া, ভিতরে রেখে দেওয়া যাবে না, বাইরে ফেলে দিতে হবে। ওই জন্য বলেছিলাম একটা ধুনুচি করবে, কিন্তু শুক্রবারের ধুনো ধুনুচিটা ওইটা তুমি অন্যান্য বারের ধুনুচিটাতে দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই। ব্রহ্মস্থান যদি চিহ্নিত করতে না পারো, ওই আমি যেমন ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম দেখালাম, ওরকমভাবে দিলেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
দিলে তারপরে ব্রহ্মস্থানে দাঁড়ালে, তারপরে অ্যান্টি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে কি হয়, কাজটা খুব ভালো হয়। ব্রহ্মস্থান চিহ্নিত হয়, দেখবে বাড়িতে যখন হোমযজ্ঞ হয় তখন ব্রহ্মস্থানটাই চিহ্নিত করে হোমযজ্ঞটা হয়। সেই অপশান যদি কারোর বাড়িতে না থাকে তাহলে ঈশান কোণটাকে বেছে নেওয়া হয়। ব্রহ্মস্থানটা যদি কেউ চিহ্নিত না করতে পারে তাহলে যেমনভাবে দিলাম ওরকমভাবে দিলেও হবে। আর তুমি যদি ব্রহ্মস্থানে দাঁড়িয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে ফেলে দাও, একই কাজ হবে, ঘেঁটে খাওয়া হয়নি, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুঝলে? আর শনিবার, শুক্রবার, মঙ্গলবারের তিনটে ধুনো তিন দিন তুমি যদি দিতে পারো ঠিকঠাকভাবে, একশো পার্সেন্ট কাজ হবে। আজকেও বলছি, তোমার গত দিনেও বলে এসেছি, আজকেও বলছি, আগামী দিনেও বলবো, একশো পার্সেন্ট কাজ হবে। কিন্তু তার আগে তুমি যে নেগেটিভ জিনিসটা তাড়াচ্ছ, তার আগে তোমাকে নিজেকে পজিটিভ হতে হবে, নিজেকে তোমাকে পজিটিভ হতে হবে আপাদমস্তক। পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ বিচারধারা, পজিটিভ মানে কথা, হুম, পজিটিভ চিন্তা, সবটাই কিন্তু বেশিরভাগটাই তোমাকে নিজেকে পজিটিভ করতে হবে। তুমি যখন দেখবে নিজেকে নিজে অনেকটা পজিটিভ হয়ে গেছো, ওই দুনো কাজ করবেই করবে একশো পার্সেন্ট। আমাদের গুরুদেব বলতেন, আগে নিজেকে পজিটিভ কর, তারপরে তুই তোদের নেগেটিভ তাড়াবি। তুই নিজেই নেগেটিভে ভর্তি, তুই কি পজিটিভ নেগেটিভিটি তাড়াবি বলতেন। উনি কী করে বুঝতে পারতেন জানি না, এক একজনকে মানে দেখেই বুঝতে পারতেন, দেখেই বুঝতে পারতেন, আর দেখেই না রেগে রেগে যেতেন। পজিটিভিটি মানেই আলো। আর নিজে যদি পজিটিভ হতে পারো তাহলে তুমি যখন ধুনোটা দেবে, তার মানে তুমি তো তুমি নিজেই তো একটা আলো। অন্ধকার থাকবে মানে অন্ধকার তো আলো যখন অন্ধকারের দিকে যায় তখন অন্ধকারটা থাকে, থাকে না তো, অন্ধকারটা আলো হয়ে যায়। কাজ হবে বন্ধুরা, মন দিয়ে করো, টাইম ট্যাগ লাগাবে না, অবশ্যই কাজ হবে। আর ঘেঁটে খাওয়া কিছু হয়নি, ভয় পাওয়ার কিছু নেই। এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আছে বন্ধুরা।